আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম সেলিম ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আজ কিছু চিকেন কারি ধামাকা অফার নিয়ে চলে আসলাম। যারাই যারা অবশ্যই বড় সাইজ ব্লাউজ চাচ্ছেন, ছিচল্লিশ সাইজ ছিচল্লিশ সাইজ চিকেন কারি ব্লাউজ চাচ্ছেন, থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছেন না, ভালো কাপড়ের অবশ্যই এই ব্লাউজগুলো দেখতে পারেন। সেলিম ফ্যাশনে সবাই সবসময় নতুন নতুন ভালো জিনিস নিয়ে আসে, ভালো কাপড় নিয়ে আসে। আমরা দামটা ম্যাটার করি না, আমরা হিসাব করি জিনিস ভালো, কাপড়টা ভালো, যাতে রেডিমেড মানুষ নিয়ে পরতে পারে, রেডিমেডের হিসাব যাতে না করে। আমরা অবশ্যই বানানো ব্লাউজ, এগুলো আমাদের নিজস্ব তৈরি। দেখেন, দেখতেই পারতেছেন এগুলোর দাম কিন্তু পানির দামে, ধামাকা অফার, একদম চ্যালেঞ্জ করা অফার। রেডিমেডের জগতে কেউ দিতে পারবে না। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে। তারপরও মৌচাক মার্কেট আপনি যদি সরাসরি আসেন তো মৌচাক মার্কেট ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার। অবশ্যই আসার আগে স্ক্রিনে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করে আসবেন। মার্কেটে আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। তারপর যারা যারা নিতে চাচ্ছে অনলাইনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা অবশ্যই আপনি ভিডিওটা আপনি যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন। আর ফেসবুক পেজেও যাবে, অবশ্যই ফেসবুক পেজে থেকে আপনি ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন, প্লিজ শেয়ার করে দিবেন লাইভটা। আর ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজে আমাদের সেলিম ফ্যাশনই যাবে। দাম মাত্র, এই যে একটা করে দেখায় আর দামটা বলে দিচ্ছি, লাস্টে বলে দিচ্ছি দামটা, আপনি লাস্টে বলে দিচ্ছি। এই যে মেরুন কালার, ডিপ খয়েরি কালার, এই যে চিকেন কারি দেখছেন, থ্রি কোয়ার্টার হাতা, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, বাটন দেওয়া, এই যে ওভারলক করা দেখছেন। দাম মাত্র মাত্র তিনশো টাকা। সাতশো পঞ্চাশ টাকার ব্লাউজ মাত্র তিনশো টাকা, অফার প্রাইস, পুরা আপনার হোলসেল প্রাইসের চেয়ে কমে, আগুন অফার, চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ। এর চেয়ে কম কোনো পেজ অনলাইনে অফলাইনে কোনো দোকানদার দিতে পারবে না, কোনো পেজে দিতে পারবে না এর চেয়ে কমে। ছিচল্লিশ সাইজ, আমরা আসলে দাম কমে দিচ্ছি যে খারাপ জিনিস তা কিন্তু না, আমাদের অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ আমরা আগে সবার কাছে দেখি। এই দেখেন থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা দেখছেন, এই যে লম্বা কিন্তু বিশাল লম্বা, ছিচল্লিশ সাইজ, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। একটা ছিচল্লিশ সাইজ ব্লাউজ আপনি যদি সুতি বান কাপড় কিনতে যান সেক্ষেত্রে চারশো টাকা পাঁচশো টাকা কাপড় লাগে, বানাতে মজুরি আছে সাড়ে তিনশো চারশো সুতি ব্লাউজ। আর এটা চিকেন কারি ব্লাউজ ফলস লাগানো, এটা মজুরি হইলো আপনি ছয়শো পঞ্চাশ সাতশো টাকা। সেক্ষেত্রে আপনি রেডিমেড পাচ্ছেন তিনশো টাকা, মাত্র তিনশো। এই যে দেখেন অরেঞ্জ কালার, কি কালার দরকার অবশ্যই বলে কমেন্ট করে জানাবেন, আমরা এর চেয়ে বেশি আরও কালার দেওয়া যাবে। আর কি ব্লাউজ লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফেসবুকে হোক আপনি ইউটিউবে হোক, আপনারা অবশ্যই জানাবেন। এই যে তিনশো টাকা, মাত্র তিনশো, ছিচল্লিশ সাইজ একটা ব্লাউজ, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ছিচল্লিশ হবে।
কালার দেখেন, কালারগুলো দেখেন আপুরা, দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর একদম। এইগুলো শাড়ি যে কোনো শাড়ির সাথে পরা যাবে, কাতান, সুতি, জামদানি, এনি এনি শাড়ি যে কোনো। এই যে দেখেন সবুজ কালার, খুবই সুন্দর একটা সবুজ, থ্রি কোয়ার্টার হাতা, বাটন সিস্টেম, সাইজ হবে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, দাম মাত্র মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। একটা সুতি ব্লাউজ ছিচল্লিশ নিলে পাঁচশো টাকা লাগে। সেক্ষেত্রে চিকেন কারি কাপড় কিন্তু খুবই আরামদায়ক কাপড়, এই গরমের ভিতরে আরামদায়ক কাপড় খুঁজতেছেন, রেডিমেড খুঁজে পাচ্ছেন না ছিচল্লিশ সাইজে, তারা এই ব্লাউজগুলো দেখতে পারেন, মাত্র তিনশো টাকা, ছয়শো আশি টাকার ব্লাউজ। এই যে আরেকটা কালার, কালারগুলো দেন এক এক কালার, খুবই সুন্দর আনকমন কালার। রেড কালারটা সুন্দর একটা রেড, লাল কালারটা খুবই একটা সিঁদুর লাল, খুবই সুন্দর লাল। এই যে দেখতেছেন ফিনিশিং দেখেন, আমাদের রেডিমেড আমরা নিজেরা ওইভাবে রেডিমেড, আমরা নিজস্ব কারখানা আছে, কারখানাতে তৈরি করি। সাইজ বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ হবে। যারা যারা ভিডিওটা দেখবেন, ইউটিউবে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। যা আমাদের ফেসবুক পেজও আছে, পেজের ভিতরে ফলো দিবেন Selim fashion, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি লাগবে, কি ব্লাউজ দরকার আপনার, অবশ্যই প্লিজ আপনি শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। আর অবশ্যই ফলো দিবেন যাতে আরেকজনে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমাদের অনলাইনে দিচ্ছি, যাতে অনেকজনে খুঁজে পাচ্ছে না এই ব্লাউজগুলো। আসলে অনলাইনে এখন দেখা যায় মানুষের ধোকাবাজির অভাব নেই, বলে একটা দেয় আর একটা, আমরা ওইটা বলবো না, ডাইরেক্ট সরাসরি যা দেখাবো তাই দিব। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন, দেখছেন এই যে হোয়াইট কালার, ও অনেক মানুষ খুঁজতেছে ছিচল্লিশ সাইজ ব্লাউজ পাচ্ছে না, রেডিমেড খুঁজতেছে পাচ্ছে না ঠিকভাবে, অনেকজনের পেজে দেয় কিন্তু দিতে পারে না, আমরা দিব তিনশো টাকায় দিব, ভালো জিনিস, খারাপ জিনিস দিব না, কমে দিচ্ছি না কিন্তু, আপনি ভালো জিনিস দাম কমে দিচ্ছি, আমরা লাভ সীমিত লাভ করে দিচ্ছি। এই যে আরেকটা কালার, কালারগুলা দেখেন ম্যাজেন্টা কালার, ও কালারগুলা দেখেন, সাইজ হবে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ। এই আর একটা কালার, ফিরোজা কালার, আকাশি ফিরোজা, কালারগুলা দেখেন, সুতি শাড়ি, কাতান শাড়ি, জামদানি শাড়ি, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। সাইজ হবে থ্রি কোয়ার্টার হাতা, হাতা থ্রি কোয়ার্টার, সাইজ হবে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, দাম মাত্র তিনশো টাকা। এই যে অ্যাশ কালার, কালারগুলা দেখেন কতগুলা কালার, আরও কালার লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন, অন্য কিছু লাগলেও, অন্য কোনো কোয়ালিটি লাগলেও বলবেন। অবশ্যই ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন প্লিজ, আর শেয়ার করে দিন ভিডিওটা, কমেন্ট করে অবশ্যই জানাবেন যাতে অন্য আপুরা দেখতে পারে, আমি অন্য আদার্স কোনো ব্লাউজ আপনাদের দিতে পারি। সমস্যা হলেও বলবেন। এই আরেকটা কালার, মেরুন, ডিপ মেরুন, খয়েরি কালার, দাম মাত্র তিনশো টাকা, ছয়শো আশি টাকার ব্লাউজ, ছিচল্লিশ সাইজ, চিকেন কারি ব্লাউজ।
দেখতে পাচ্ছেন চিকেন কারি ব্লাউজ ছিচল্লিশ সাইজ, এত কম, মাথা নষ্ট করা দিলাম, অফার প্রাইজে দিলাম, যাতে আমরা জিনিস প্রোডাক্ট ভালো দিব, দাম কম রাখবো ইনশাল্লাহ। এই পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিবেন, আমাদের ফেসবুক পেজে হবে, এখানে নামও থাকবে Selim fashion. ফলো দিবেন, শেয়ার করবেন, ভিডিওটা অবশ্যই ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনি কমেন্ট করে জানাবেন আর লাইভটা শেয়ার করে দিবেন, ভিডিওটা আপনি শেয়ার করে দিন যাতে অন্যজনে দেখতে পারে, আপুরা যাতে দেখতে পারে। আসসালামু আলাইকুম।